আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো খুব অল্প দামে কিভাবে বাংলালিংকে মিনিট এবং এমবি কিনবেন। সেটা কেনার জন্য সর্বপ্রথম আমি যে অ্যাপসটা ব্যবহার করি সেই অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে এখানে ড্রাইভ প্যাক নামে যে একটা অপশন আছে এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আজকে আমি বাংলালিংকে দেখাবো কিভাবে কম দামে নেওয়া যায়, তার জন্য বাংলালিংকে একটা ক্লিক করব। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এই যে দেখুন এখানে বাংলালিংকের সব অফারগুলো চলে আসছে। এখান থেকে আজকে আমি একটা সরাসরি অফার হিট করে দেখাবো যে আসলে অ্যাপসের মাধ্যমে খুব কম দামে কিভাবে আপনি একটা অফার নিতে পারেন। এই দেখুন এখানে 798 টাকায় বাংলালিংক একটা অফার আছে, 60 জিবি বা 50 জিবি, 900 মিনিট কিংবা 800 মিনিট। এটা আজকে আমি আপনাদেরকে নিয়ে দেখাবো এটা কিভাবে আপনার সিমে আপনি নিতে পারবেন। তার জন্য সর্বপ্রথম এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আসবে ইন্টার নেম ওর নাম্বার, মানে এখানে আপনার নাম্বারটা যাবে, আপনি যে নাম্বারে এই অফারটা হিট করবেন। সো এখানে আপনি আগে সে নাম্বারটা দিবেন। আমি যে নাম্বারে এখন অফারটা হিট করব সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ডান পাশে যে একটা অ্যারো বাটন আছে তীর চিহ্ন, সেখানে একটা ক্লিক করব। এরপরে হচ্ছে পাসওয়ার্ড চাচ্ছে, মানে আমার অ্যাকাউন্টটা যে পাসওয়ার্ডে খোলা আছে সেই পাসওয়ার্ডটা এখন এখানে দিতে হবে। আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে তীর চিহ্নতে একটা ক্লিক করতে হবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন নিচে লেখা আছে tap and hold to confirm. So এখানে আপনার কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকবেন। চাপ দিয়ে ধরে থাকার পর দেখুন রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল, তার মানে অফারটা যে আমি নিতে যাচ্ছি সেই নাম্বারে এটা আমার সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমি যদি দেখতে চাই যে অফারটা আমার ওই নাম্বারে কোথায় যাচ্ছে বা কখন যাবে, হিস্টোরিতে জন্য একটা ক্লিক করব। এরপরে আপনার ক্লিক করতে হবে অল হিস্টোরি। অল হিস্টোরিতে ক্লিক করলে দেখুন এখানে চলে আসবে। এবং তো আমি যত নাম্বার ড্রাইভ হিট করছি সব নাম্বারগুলো এখানে শো করতেছে। দেখুন এই যে এই নাম্বারটাতে এখন হিট করলাম, 798 টাকা অফারটা আমার খরচ হচ্ছে এটাতে মাত্র 515 টাকা। এই দেখুন অ্যামাউন্ট হচ্ছে 798 মানে 800, কোস্ট আমার খরচ হচ্ছে 515 টাকা। তার নিচে দেখুন একটা অফার আমার নাম্বারে নিচ্ছি আমি, এটা 798 টাকা, এটাও আমি নিচ্ছি 515 টাকায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব, কারণ আপনি একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে না ইনশাআল্লাহ, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইবার আমাদের অনেক কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।